মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন সেগুলো কি ঠিক, নাকি শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন সেগুলো ঠিক? আসলে এই প্রসঙ্গটা উঠেছে কেন জানেন? কারণ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন বলে শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন, সেটা কিন্তু মারাত্মক। এবং তারপরে শুভেন্দু অধিকারী কিন্তু একদম বিধানসভার বাইরে দাঁড়িয়ে সমস্ত প্রেসের সামনে বলেছেন, কথা বলেছেন এবং বক্তব্য রেখেছেন। এই বক্তব্য রাখার পরেই কিন্তু শুরু হয়ে গেছে আরো এক ধাপ উঁচুতে আরো একটু আলোচনা। সেটা হচ্ছে কেন তাকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ন্যাশনালিস্ট বলা হয়নি। আর এই প্রসঙ্গে যখন কলকাতায় শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেন সাংবাদিকরা, তার উত্তরে শুভেন্দু অধিকারী কি বলেছে দেখুন।
মুখ্যমন্ত্রীকে বলেছেন, মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে কথা বলেছেন, ব্যাট করেছেন।
আবার বলছি, মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএনের ভাইস চেয়ারম্যান পায় যেটা রাশিয়া পেয়েছে, পাকিস্তান কি করে আইএমএফ এর ঋণ পায়, এডিবি এর ঋণ পায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য তো বাইরে অডিও তো বহু লোক রেকর্ড করেছে, সবার কাছে তো আছে, আপনারা তো শুনেছেন, প্রসিডিংসে আছে। এটার মধ্য দিয়ে কি এসবের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যর সম্মান জানানো বা পাহেলগামে হিন্দু চিহ্নিত করে খুনের সঙ্গে আইএমএফের ঋণ, ইউএনের ভাইস চেয়ারম্যান, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণের কি সম্পর্ক আছে বলুন তো? যে মুখ্যমন্ত্রী বলেন যে মোদিজি, অমিত শাহজি এরা ভোটের জন্য আবার পাহেলগাম করেছেন, ভোট এলেই একটা করে করেন, সেই মুখ্যমন্ত্রীকে ন্যাশনালিস্ট বলতে হবে নাকি? সাতবার করেছে, আটবার করেছে, করতে বলুন না। তো ওখানে তো আমাকে কৈফত চাইবে।